S S C নিয়োগ মামলায় ফের এক বিস্ফোরক মোড়। প্রাক্তন মন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের আর্জি, এই মামলায় মুখ্যমন্ত্রী মমতার নাম যেন টানা না হয়। আদালতে সোজা সাপটা জানালো পার্থ। মামলার কাঠামোয় মমতার বিরুদ্ধে কোনো সরাসরি অভিযোগ নেই, তাহলে কেন বারবার তার নাম টানা হচ্ছে? এটা নিছকই রাজনৈতিক প্রতিহিংসা ছাড়া আর কিচ্ছু নয়, বলছেন পার্থ। কিন্তু এদিকে প্রশ্ন তুলছেন বিরোধীরা। তাদের দাবি, অযোগ্য প্রার্থীদের যে তালিকা প্রকাশ্যে এসেছে তাদের শাসক দলের প্রভাবশালীদের পরিবারের নাম রয়েছে। এটা কি প্রমাণ নয় যে দুর্নীতি সরকারের ছত্রছায়াতে হয়েছে? তাদের সাফ কথা, দায় এড়িয়ে যাওয়া যাবে না। এসএসসি অবশ্য জানিয়েছে, তালিকায় নাম থাকা মানেই অপরাধী প্রমাণ নয়, সবকিছু নির্ভর করছে আদালতের নির্দেশ আর তদন্তের ফলাফলের উপর। তবে রাজনৈতিক মহলে চাপানোতর চরমে। একদিকে শাসক দল বলছে বিরোধীরা কেবল রাজনৈতিক ফায়দা তুলছে, অন্যদিকে বিরোধীরা হুঁশিয়ারি দিয়েছে সত্য যতই চাপা দেওয়া হোক এই দুর্নীতি আড়াল করা সম্ভব নয়। সব মিলিয়ে নিয়োগ মামলার আগুনে আবারও ঘি ঢাললেন পার্থ চট্টোপাধ্যায়। তার এই আর্জির পর নজর এখন আদালতের পরবর্তী পদক্ষেপে, আর গোটা বাংলার চোখ সেদিকেই তাকিয়ে। শেষ পর্যন্ত কোথায় গিয়ে দাঁড়াবে এই নিয়োগকাণ্ড?